হ্যালো স্টুডেন্টস, আজ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের চতুর্থ অধ্যায়ের 2, 4 ও 8 মানের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, যা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করা যাক। দেখো, আমরা 2 মানের জন্য এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো পড়ব। প্রথম দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? নেক্সট, মঙ্গল পাণ্ডে কে ছিলেন? নেক্সট, এনফিল্ড রাইফেলের প্রবর্তনের প্রতিক্রিয়া কী হয়েছিল? একজন বিক্ষুব্ধ সিপাহীর নাম লেখো। নেক্সট দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় হিন্দু মুসলিম মৈত্রীর পরিচয় দাও। নেক্সট দেখো, শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল? দেখে নাও। নেক্সট দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের ব্যর্থতার যে কোনো দুটি কারণ উল্লেখ করো। নেক্সট দেখো, মহারানীর ঘোষণাপত্র কী ছিল? নেক্সট, মহারানীর ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? তারপর দেখো, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? দেখে নাও। নেক্সট দেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন প্রতিষ্ঠিত হয় অথবা বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য কী ছিল? নেক্সট, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? নেক্সট, ভারত সভা প্রতিষ্ঠার যে কোনো দুটি উদ্দেশ্য লেখো। তারপর দেখো, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট দেখো, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন সম্পর্কে টিকা লেখো। নেক্সট, অস্ত্র আইন কি? নেক্সট দেখো, ইলবার্ট বিল কি? নেক্সট দেখো, ইউরোপীয়রা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন?
তারপর দেখো, ইলবার্ট বিল বিতর্কের গুরুত্ব কী? নেক্সট দেখো, নবগোপাল মিত্র কে ছিলেন? হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল? দেখে নাও। তারপর দেখো, 19 শতকের বাংলায় জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? দেখে নাও। নেক্সট দেখো, 19 শতকের জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসটির কিরূপ অবদান ছিল? দেখে নাও। নেক্সট দেখো, বর্তমান ভারত গ্রন্থটি কিভাবে জাতীয়তাবাদ উন্মেষে সাহায্য করেছিল অথবা ভারতে জাতীয়তাবোধ জাগরণে বর্তমান ভারত গ্রন্থটির অবদান লেখো। দেখে নাও। নেক্সট দেখো, ভারতে জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের অবদান লেখো। নেক্সট, ভারত মাতা চিত্রটির গুরুত্ব কী? নেক্সট দেখো, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটির কিরূপ ভূমিকা ছিল? নেক্সট, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? নেক্সট দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? দেখে নাও গগনেন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা। এবার আমরা দেখে নেব এই অধ্যায় থেকে 4 মানের জন্য কোন কোন প্রশ্ন পড়তে হবে। দেখো, প্রথম প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? উত্তরটি দেখে নাও। দেখে নাও এটা। নেক্সট দেখো, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী? উত্তরটি দেখে নাও। মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য কী ছিল? এই প্রশ্নগুলি এবারে পরীক্ষার জন্য এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। নেক্সট দেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভা কে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? অথবা বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তরটি দেখে নাও। নেক্সট দেখো, ভারত সভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তরটি দেখে নাও। দেখে নাও, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে পড়তে হবে।
নেক্সট দেখো, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো অথবা হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? দেখে নাও উত্তরটি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। নেক্সট দেখো, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনার বিস্তারে সহায়তা করেছিল? উত্তরটি দেখে নাও। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখে নাও, মনোযোগ দিয়ে পড়বে। নেক্সট দেখো, স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থে জাতীয়তাবোধ কীভাবে ফুটে উঠেছে? দেখে নাও। নেক্সট দেখো, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। দেখে নাও উত্তরটি, প্রত্যেকটা পয়েন্ট ভালোভাবে পড়বে। নেক্সট দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র টিকা লেখো অথবা গগনেন্দ্রনাথ ঠাকুরের চিত্রশিল্পের মূল দিক কী ছিল? দেখে নাও উত্তরটি। এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ 8 মানের কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, যা সেকেন্ড টেস্ট ও মাধ্যমিক ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবারে দেখো, প্রথম প্রশ্ন, সংক্ষেপে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। উত্তরটি দেখে নাও। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে পড়বে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। নেক্সট দেখো, সভা সমিতির যুগ বলতে কি বোঝায়? 19 শতকে বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল? উত্তরটি চলো দেখে নেই, দেখে নাও। এখানে বলা হয়েছে 37 নং প্রশ্নের উত্তরটি দেখতে হবে এবং এর পাশাপাশি 33 নম্বর প্রশ্নের উত্তরটি দেখলে আমরা সঠিক উত্তরটি 8 মানের জন্য পেয়ে যাব। 37 নং ও 33 নং বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্নের। নেক্সট দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, লেখায় ও রেখায় জাতীয়তাবাদ, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো অথবা ভারতের জাতীয়তাবাদ বিকাশে সাহিত্যের ভূমিকা লেখো। দেখো, সাহিত্য বলেও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ এবার মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। উত্তরটি দেখে নাও।
প্রত্যেককে মনোযোগ দিয়ে প্রশ্নগুলি পড়বে এবং মনে রাখবে। এর পাশাপাশি তোমরা পাঠ্য বইটি, এই অধ্যায়ের পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে, যাতে তোমরা প্রত্যেকটি এক মানের প্রশ্নের উত্তর পরীক্ষায় করে আসতে পারো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। এখানে এই ভিডিওটি শেষ করছি।